হ্যালো ভিউয়ার্স, নতুন একটা রেসিপি নিয়ে হাজির হইলাম। আজকে দেখাবো তেলাপিয়া মাছ দিয়ে আলু করলার তরকারি। তো করলা তরকারি অনেকেই পছন্দ করে না, তো এভাবে রান্না করে একদিন খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আলু আর করলা আমি এখানে কেটে নিয়েছি। আলু অবশ্যই আমি চোচা সহ কেটে নিয়েছি, কারণ এই তরকারিতে চোচা সহ ভালো হয়, ভালো লাগে আর কি খেতে। করলাকে আমি ধুয়ে ভালোভাবে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। মাছটাকে আমি ভেজে নিয়েছি আগে, মাছ ভাজার তেলেই করলা আমি ভেজে নিলাম। আলুগুলো এখন ভেজে নিব। দেখতে পাচ্ছেন কিভাবে আমি আলুটা কেটেছি। এভাবে চোচাসহ আলু রান্না করলে আলাদা একটা ফ্লেভার আসে, টেস্টটাও আলাদা আসে, ভালো লাগে। তো আলুটাকে নুন হলুদ দিয়ে একটু ভেজে নিব, যাতে ভাজতে ভাজতে সেদ্ধটাও হয়ে যায়। আলুটাকে অবশ্যই একটু ঢেকে দিয়ে ভাজবো। আলুটাকে ভালোভাবে নাড়াচাড়া করে এখন ঢেকে দিয়ে একটু কিছুক্ষণ পর পর এটাকে আবার ঢাকনা উঠিয়ে আবার ভেজে নিব। তো এটা হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে আবার ভালোভাবে একটু ভাজা নিচ্ছি। তো এখন এটা আমি এখন উঠিয়ে নিব। তো ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, এখানে কাঁচামরিচ শুকনো মরিচ দিয়ে দিলাম, গোটা মশলাও দিয়ে দিব এখানে, পাঁচ ফোড়ন, তেজপাতা ও দারচিনি এখানে দিয়ে দিয়েছি। একটু হালকা ফ্লেভার তেলে ছড়িয়ে পড়তেই তখন আগে থেকে ভেজে রাখা আলু আর করলা আমি দিয়ে দিব। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব। তারপর এখানে দিয়ে দিব কিছু মশলা, আদা জিরা বাটা দিয়ে দিব এখানে। আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছি, সেটাও এখন এখানে দিয়ে দিব। করলা আলুর তরকারিতে একটু ঝাল বেশি ভালো হয়, ভালো লাগে খেতে আর কি। তো এই রান্নায় আলু আর করলা যদি ভেজে এভাবে রান্না করেন তো আশা করি সবাই খেতে পছন্দ করবে, যে খায় না সেও পছন্দ করবে। বাটা মশলাগুলো আমি দিয়ে দিয়েছি এখানে, ভালোভাবে একটু মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এখন এখানে অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায় তলাতে। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিব মশলাগুলোকে। এর জন্য এখানে আবারও দিয়ে দিব এখানে শুকনো মশলা কিছু। যেহেতু আমি এখানে ভাজার সময় আলু করলা ভাজার সময় হলুদ লবণ দিয়েছি, এজন্য অল্প পরিমাণ আবারও হলুদ আর লবণ দিয়ে দিব।
হলুদ আর লবণ অল্প পরিমাণ দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালোভাবে একটু সবগুলো মশলা একত্রে কষিয়ে নেব। শুকনো মশলা ও বাটা মশলা একসাথে দেওয়া হয়ে গেছে। এখন ভালোভাবে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতন জল অ্যাড করে দিব তরকারির ঝোলের জন্য। জল অ্যাড করে দিচ্ছি। এই ঝোলটা ভালোভাবে ফুটে উঠলে তখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি এখানে দিয়ে দিব। অবশ্যই তরকারির ঝোলটা ভালোভাবে ফুটে উঠতে হবে। তো ভালোভাবে ফুটে উঠেছে, এখানে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। তো মাছগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালোভাবে একটু ফুটতে দিব। তারপর এই করলা আলুর তরকারিতে আরও টেস্ট বাড়াতে আর একটা জিনিস আমি এখানে ইউজ করব, সেটা হচ্ছে সরিষা। তো সরিষা বাটা। তো ঝোলটা যখন ফুটে উঠেছে তো সেই পর্যায়ে আমি সরিষা বাটা দিয়ে দিলাম। সরিষা দিয়ে বেশিক্ষণ ফোটাতে নেই, এই জন্য আমি তরকারিটা ঝোলটা যখন ফুটে উঠেছে তখন আমি সরিষা দিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। তারপর রেডি হয়ে যাবে আমার এই করলা আলু মাছের তরকারি। তো খেতে কিন্তু আমার বেশ লাগে। আশা করি আপনারা একবার ট্রাই করলেই আপনাদেরও ভালো লাগবে। একবার অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।